একটু রান্না করি বউয়ের জন্য, চিংড়ি দিব, পালং শাক দিব, লবণ দিব সামান্য, একটু রান্না করি বউয়ের জন্য। কেমন হয়েছে বলো?
একটু রান্না করে আমার জন্য, চিংড়ি দিছে, পালং শাক দিছে, লবণ দিছে সামান্য, একটু রান্না করে আমার জন্য।
হুম, আমার বউয়ের জন্য আমি রান্না করছি, রান্না করি বউয়ের জন্য। কেমন হলো বলেন তো?
Thank you, thank you, thank you.
You welcome.
অনেক সুন্দর করছো, মনে হচ্ছে অনেক মজা হইতেছে।
আলহামদুলিল্লাহ। দেখো তো আমার রান্নাটা কেমন হয়েছে।
আমার হাজব্যান্ড অনেক মজা করে রান্না করতেছে,
এটা চিংড়ি মাছ পালং শাক দিয়ে রান্না করেছি ঝোল ঝোল করে, আর ভাত রান্না করেছি ওখানে।
অনেক অনেক মজার। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে কটন একটা ড্রেস, এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি ডলার্সে।
হুম,
নিতে চাইলে nine two nine four seven one seven nine six two এই নাম্বারে নক করবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এখানে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ দেওয়া আছে।
আর বলে তো ঈদের অনেক কাপড় চলে আসছে তোমার কাছে।
ও ঈদ কালেকশন আসছে পুরা, আপনারা ঈদ কালেকশন নিতে চাইলে নিয়ে নিতে পারেন।
হুম,
চলেন এক নজরে দেখিয়ে দিই আমার কত কত কালেকশন। এই যে দেখেন, কালেকশনের শেষ নাই। হ্যাঁ, হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন আমার কাছে, রামসা ব্র্যান্ডের, তারপরে হচ্ছে আগানুর ব্র্যান্ডের, তারপরে হচ্ছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম পাকিস্তানি ড্রেস। আপনারা আমার কাছে অনেক গর্জিয়াস ব্রাইডাল ড্রেসও পেয়ে যাবেন। তো নিতে চাইলে কিন্তু nine two nine four seven one seven nine six two এই নাম্বারে নক করতে হবে। অ্যান্ড আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে আছি। চাইলে আপনারা আমার বাসায় এসে দেখে শুনে ট্রায়াল দিয়েও ড্রেস নিতে পারেন। ড্রেসের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে?
আমি দামেও সস্তা পাবেন
হ্যাঁ, দামে তো অনেক সস্তা পাবেন। যেই রামসা ব্র্যান্ড হচ্ছে স্টোরের থেকে আপনারা কিনছেন হান্ড্রেড থার্টি ফাইভ ডলার্সে, হান্ড্রেড ফোরটি ফাইভ ডলার্সে, সেই রামসা ব্র্যান্ড আমার কাছে পাচ্ছেন মাত্র নাইনটি ফাইভ ডলার্সে, ঠিক আছে?
স্টোরে।
আর বেশি করে যদি নেন একসাথে তাহলে কিন্তু পার্সোনালি একটা ডিসকাউন্ট আছে, সেটা আমরা পার্সোনালি মিট করে নিব, ঠিক আছে? সো ঠিক আছে, নিতে চাইলে এখনই যোগাযোগ করুন আমার স্ক্রিনে থাকা নাম্বারে nine two nine four seven one seven nine six two এই নাম্বারে।
আর তোমার সোপটা দেখা দাও। তোমার
এছাড়া আমার কাছে আরও কি পাবেন চলেন দেখিয়ে দিচ্ছি। তুমি দেখাও, তুমি দেখাও একে একে।
তো পেয়ে যাবেন goat milk saffron soap whitening.
Whitening goat milk saffron soap and হচ্ছে আরও পাচ্ছেন কি দেখাও, ব্রাইটেনিং ডে ক্রিম অ্যান্ড পাচ্ছেন একনি ক্রিম।
বলো, দেখো তুমি
এই একনি ক্রিমটা দিলে কিন্তু আপনাদের আরও একটা কাজ হবে, যেটা আমি নিজেই প্রমাণিত। আমার এখানে উঁচা একটা বড় তিল ছিল, কিছু তিল থাকে না ওই যে মশা টাইপের, মনে করেন ভেতর থেকে চুল বেরোয় আসে, অনেক বছর ধরে এই তিলটা আসে, ওই তিলটা পর্যন্ত রিমুভ হয়ে যাবে আমাদের একনি ক্রিমটা ইউজ করলে। যারা যারা নিতে চাচ্ছেন মাত্র পনেরো ডলার্স করে জাস্ট একটা দুইটা ফোঁটা দিয়ে দিবেন, ওইটার উপরে রিমুভ হয়ে যাবে কয়েকবার দিলেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অ্যান্ড হচ্ছে আমাদের হোয়াইটেনিং নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন থ্রি ফর টোয়েন্টি ফাইভ ডলার্সে, এক মাসের মতো যাবে তিনটা।
আর তেলটা দেখো,
এবং হচ্ছে পাচ্ছেন আপনারা আমার কাছে হোয়াইটেনিং সিরাম, এটা হচ্ছে আপনাদের মুখের যাবতীয় দাগ দূর করবে, আমাদের কম্বো সেটটা একসাথে যদি ইউজ করতে পারেন, প্রথমে সাবানটা দিয়ে সকালবেলায় মুখ ধুবেন, দেন হচ্ছে আপনারা ডে ক্রিমটা ইউজ করবেন দিনের বেলায়, অ্যান্ড তার আগে আপনারা সিরামটা ইউজ করে নেবেন। মানে ফেসটা ওয়াশ করার পরে আপনারা সিরামটা ইউজ করবেন, দেন ডে ক্রিমটা ইউজ করবেন, তারপরে রাতে আবার সেম সাবান দিয়ে মুখটা ধুয়ে দেন হচ্ছে আপনারা নাইট ক্রিম ইউজ করবেন। এই ফুল কম্বো সেটটা যদি আপনারা নিতে চান, আমি বলে দিব পার্সোনালি কত প্রাইস আসবে, আপনারা জাস্ট আমাকে নক করেন। এছাড়া আপনারা আমার মতো এরকম মাথা ভরা ঘন যদি চুল করতে চান তাহলে আপনারা নেবেন আমাদের হচ্ছে মাল্টিভিটামিন যেই অয়েলটা রয়েছে, এই যে দেখেন মাল্টিভিটামিন যেই হেয়ার গ্রোথ অয়েলটা রয়েছে, মাত্র টোয়েন্টি ফাইভ ডলার্সে পেয়ে যাচ্ছেন। এটা দিলে কিন্তু আপনাদের যাবতীয় যে যত চুল পড়ে গেছে সব চুল আবার ইনশাল্লাহ নতুন করে গজাবে অ্যান্ড মাথা ভর্তি চুল ফ্লপি ফ্লপি হবে। আর হচ্ছে চুল যদি পড়ে যেতে থাকে সেগুলো পড়া স্টপ হয়ে যাবে অ্যান্ড চুলের যাবতীয় প্রবলেম দূর করবে। সো আমার থেকে যদি আপনারা কিছু নিতে চান, ওই যে বললাম স্ক্রিনে থাকা নাম্বারটাতে নক করবেন, ঠিক আছে? অ্যান্ড আমার ফেসবুক পেজের নাম Lima USA, আপনারা চাইলে সেখানেও নক করতে পারেন। এখন কি করতেছেন?
আমি ব্রুম দিয়ে
একটু ঘর ঝাড়ু দেই বউয়ের জন্য,
ঠিক বলছি, সেটা তো আমি গাইবো, তুমি গাইতেছো কেন?
সবকিছু বউয়ের জন্য। আল্লাহ, ময়লা ক্লিন করব, তারপরে চুল ক্লিন করব, আর
আরো ক্লিন করবো চুলো।
কি না বালু ক্লিন করব, সামান্য একটু ঘর ক্লিন করি বউয়ের জন্য।
সেটাই সেটাই
ফান আর ফান, লাইফটাই ফান, তাই না? ফানের উপরে আর কি আছে? সো আমার গায়ে ড্রেসটা যদি নিতে চান আপুরা তাড়াতাড়ি নক করেন, শেষ হয়ে গেলে পাবেন না, কারণ আমি যেটা পরি এটা নিয়ে কারাকারি লেগে যায়। তোমার কি রান্না হইলো বউয়ের জন্য?
দেখো তো, আমার মনে হয়ে গেছে, কিন্তু বন্ধ করে দিব? দেখো তো, মনে হচ্ছে প্রায়।
হয়ে গেছে তাই মনে হচ্ছে।
তুমি দেখো তো,
রান্নাটা তো মনে হচ্ছে অনেক মজার হবে। ভাতও রান্না হইছে, খালি তরকারি না। দেখো ভাতটা দেখিয়ে দাও, ভাতটা দেখিয়ে দাও। ওয়াও, ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো যাই হোক, ছোট্ট একটা মিনি ব্লগ, কার কার ভালো লাগলো জানাবেন। আর যারা খারাপ কমেন্ট করতে চাচ্ছেন আস্তে ধীরে করেন, ধাক্কা ধাক্কি করেন না। আপনাদের জন্য অলওয়েজ আমার কমেন্ট বক্সটা খোলা আছে চব্বিশ ঘন্টা, ঠিক আছে? সো কয়েক ঘন্টার জন্য অফ নাই, চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে।
করতে পারেন।
আস্তে ধীরে কমেন্ট করতে থাকুন, সমস্যা নেই। বাজে কমেন্ট, অল্প বাজে কমেন্ট, ভালো কমেন্ট, অল্প ভালো কমেন্ট, নর্মাল কমেন্ট, সবার জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Thank.